কিন্তু মানুষ চোখে দেখে না বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও না। বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও নয় যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আবদুল্লা ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আবদুল্লা ভিন কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের এই পুরো চেহারা সে দেখে না এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত ফলত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন থ্রিডি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য বুঝতে পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্যই করতে পারবে না তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ ঘ্রান এত সূক্ষ্ম ঘ্রাণ আল্লাহ সব কুকুরকে দিয়েছে যে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রাণ নাই সেটারও ঘ্রান কুকুর পাবে আমি যদি বলি না আমার কাকুরের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোন ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন এই কাপড়ের কোনো এটা কথা হবে এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই তৈরি করা সৃষ্টি আল্লাহ আব্দুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে থেকে খুঁজে বের করে নিয়ে আসবে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোন যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রান নাই এটা মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি আমার এই নাকে দেয় ওইটার ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে পাওয়ার ক্ষমতা আল্লাহ সুবান বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব কুকুরের আছে ঠিক সোনার ক্ষেত্রেও শ্রবণের ক্ষেত্রেও আল্লাহর এমনও প্রাণী আছে এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শুনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড়া তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতির আছে সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরের আজাব যেই লেভেলের সুক্ষ ওই লেভেলের সুক্ষ আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানে দাল্লা দেয় কিন্তু অন্য সৃষ্টি জীবের সেই সব ক্ষমতা আছে শোনার আমি ওই লাই ওই নুরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে ফেরেস্তানা এটা মিথ্যা কথা রসুল্লাহ সাল্লাহ আলী বলছেন ইজা সামির তুম সিয়াহা ফস আল্লাহ ফজলে فانها رات ملکان رسول الله যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো কেন فانها رات ملکان মোরগ ফেরেশতা দেখতে পায় বলেন আল্লাহ তাহলে আল্লাহর সৃষ্টি জীব মোরগের ওই লেভেলের আলো দেখার সক্ষমতা আছে যেই লেভেলের আলো হচ্ছে নূর আমার দেখার আমার চোখের সেই সক্ষমতা সে পাওয়ার আল্লাহ দেয় তার মানে যখন তোমরা গাধার চিৎকার শুনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় শয়তান আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরেশতা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেশতা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চেয়ে সত্য আপনার পিতার অস্তিত্বের চেয়েতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেশতা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লাম জন্মের পর এদের সাথে পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে এবং মানুষের সাথে এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন তো স্পষ্ট মেশিন আলাইকা আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সবকিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর মেমোরি কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে ব্রেনে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়েছে বয় এখানে গিয়েছে বয় ব্রেনে গিয়েছে বয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমোরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনফসিকালি ও মা আলাইকা তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমিই যথেষ্ট পাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কী কী ভিডিও দেখেছো যা গান শুনেছো তাও সেভ হয়ে আছে তুমি কি কী গান শুনেছো যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কীসের সাক্ষী দরকার কাফা বিনফসিকালি অ মা আলাইকা হাসিবা আজকে তুমি যথেষ্ট তোমার হিসাব নেওয়ার এত্তো ভয়ঙ্কর মেশিন এখানে লাগানো আছে এর চেয়ে তো টপ লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছি বুঝার সুবিধা আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোন মেশিন আবিষ্কার হয়নি যে ফেরিস্তার সাথে যোগাযোগ করতে পারে শয়তানের সাথে যোগাযোগ করতে পারে কিন্তু আমাদের শরীরের মধ্যে যেখানে বলছে যে আত্মাকুয়া হা হা যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথে ভালোবাসা মহাব্বত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি হয় যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে ফেরেস্তার সাথেও পারে এটা ফেরিস্তা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশনের বাস্তবতা বুঝানোর জন্য আপনাকে মেশিনগুলি উদাহরণ দিয়েছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন অচ্চাইতে বাস্তব আপনার এই রুহ নফস আপনার এই কালবের সাথে শয়তানের সম্পর্ক এবং ফেরেস্তার সম্পর্ক সম্মানিত উপস্থিতি তাহলে ফেরিস্তার অস্তিত্বের বাস্তবতা বুঝানোর জন্য আমরা কিছু হাদিস রাসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কিভাবে ফেরেস্তাদের কথা বিশ্বাস করতেন সাহাবিরা কেমনে রাসুল ওয়াসাল্লামের যুগে ফেরেস্তাদের উপর ইমান রাখতেন সেটা সম্পর্কে কিছু হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বিশ্বাস করতে অন্তত পার্থক্যটা বুঝতে পারেন যে আমার আপনার বিশ্বাসের লেভেল কোথায় আর সাহাবিদের বিশ্বাসের লেভেল কোথায় সাহাবিরা কোন লেভেলে ইমান রাখতো যে ফেরিস্তা আছে আর আমরা কোন লেভেলে ইমান রাখি যে ফেরিস্তা আছে বক্তব্যের মধ্যে আমি আবারও অনুরোধ করব যে আপনারা যারা ডানে বামে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পিছনের দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন আমাদের মেহমানরা আস্তে আস্তে যেন আমরা কেউ দাঁড়িয়ে না থাকি আবু হরার রাজি আল্লাহ তালানো থেকে বর্ণিত তিনি বলেন একদিন রাসুল সাল্লাহ আলী আবু বকর বসে আছেন তো এক ব্যক্তি এসে আবু বকর রা তালাকে গালি গালাজ করছে মা আবা আবাকিম তো রসুল্লাহ আলহিহাস্লাম পাশে বসে থেকে আজ ওয়াসাম আল্লাহ নবী মুচকি হাসতেছেন ওই ব্যক্তির গালাগালি এবং বকাঝকার মাত্রা যখন অনেক বেশি হয়ে গেল তখন আবু বকর রাজিয়াল সহ্য করতে পারলেন না রদ্দা আলাইহি তার কথার উত্তর দেওয়া শুরু করলেন নবী ইবান নবীসাল্লিয় সাল্লাম আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন স্থান ছেড়ে দিয়ে চলে গেলেন আবু বক্কর জেলা তালন আল্লাহ নবীকে গিয়ে জিজ্ঞেস করলেন যখন আমাকে বকছিল তখন হাসছিলেন আর যখন আমি উত্তর দিলাম তখন রেগে গেলেন কারণ কি বলছেন কা না মা আকা মালাকুন ইয়ারুদ্দ আনকা তোমার ফেরেশতা তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল যতক্ষণ তুমি চুপ ছিলে আর যখন তুমি মুখ খোলা শুরু করেছো তখন ফেরেশতা চলে গেছে ওয়াকা আশাই তান ওখানে শয়তান ঢুকে গেছে

আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল ওয়া শাহিদাহু সাবউন আলফ মিনাল মালায়েকা আর তার জানা যায় 70 হাজার ফেরেশতা অংশ গ্রহণ করেছিল হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বলেন قالت انما كانت جنازه سعد بن معاذ ثقيله على القوم সাদ ইবনে মুআযের জানাজা খুব ভারী মনে হচ্ছিল মানুষের কাছে তো যখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এই কথা পৌঁছলো তিনি বললেন ইন্নাল মালা কান এই জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরিস্তা আছে যে ফেরিস্তার আধিক্যের কারণে ভারী হয়ে এসেছে জাবির বিন আবদুল্লা রাজিউল্লাহ তাল থেকে বলিত তিনি বলেন যখন আমার পিতা মারা গেল তখন আমি আমার পিতার লাশের পাশে দাঁড়িয়ে ক্রন্দন করছিলাম তো রাসুল্লাহ সাল্লাসালাম আমাকে বললেন লা কাঁদিও না মাজা লাতিল মালাকাত তুজিল্লুহু বিয়াজিনী হাতে হাফ তোমার বাবার লাশ ফেরেস্তার ছায়া দিয়ে ঢেকে রেখেছে সহী বোখারি সহি মুসলিম আবু সঈদ খুদিরের জি আল্লাহ তাহার দেখে তিনি বলেন ওসাইদ বিন হজাই নামে এক সাহাবি ইয়াকরা ও মিনার লেই লেবিন তার ঘোড়ার আস্থা বলে একদিন কোরান তেলাওয়াত করছিলেন তো কোরান তেলাওয়াতের এক পর্যায়ে তার ঘোড়া লাফানো শুরু করলো তো পাশে যেহেতু বাচ্চা শুয়েছিল ঘোড়া লাভ দিয়ে বাচ্চার উপর উঠে যায় কিনা এই ভয় তিনি কোরআনতলা বন্ধ করে দিলেন তারপরে আবার কিছুক্ষণ পর তিনি কোরআনতলা শুরু করলেন এবং আবার যখন কোরআনতলা শুরু করলেন তখন আবার একই দৃশ্য দেখলেন পাশাপাশি তিনি এটাও বলছেন ফাইজা ফিহাম সালু সুরুজ তিনি ছায়া সদৃশ আলোকজ্বলিত কিছু দেখতে পাচ্ছিলেন তার মাথার ওপরে তিন তিনবার এরকম করার পর তিনি স্থায়ীভাবে ভাবে কোরআনতলা বন্ধ করে দিলেন এবং পরের দিন সকালে রাসুসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা শোনালেন আল্লাহ নবী বললেন তিলকাল মালা তোমার কারণে তারা একত্রিত হয়ে গেছিল তুমি যদি কোরআনতলাওত করতেই থাকতে তাহলে সকালবেলা পর্যন্ত তুমি ফেরেজ তাদের দেখতে পেতে বিন আব্বাস রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আন্নী আল্লাহর নবী বদরের যুদ্ধের দিন বলছেন হাদাজি جبريل آخذم برؤسه فرس عليه ادات الحرب এই যে জিবরাইল যুদ্ধ করতেছে এই যে জিবরাইল তোমাদের সামনে বদরের যুদ্ধ করতেছে আরক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বাইনাম রজুলিম মিনাল মুসলিমিনা ইয়াউমা ইজেন ইশতাদু ফি আছর রজুলিম মিনাল মুশরিকিনা আমামা বদরের জিন একজন মুসলমান এক মুশরিককে হত্যা করার জন্য হামলা করার জন্য পিছন থেকে धावा করতেছে তো ধাওয়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ এগিয়ে চলো আওয়াজ পাওয়ার পর সে দেখে যে তার সামনে যে মারার জন্য যাচ্ছিল সে উল্টে পড়ে আছে এবং তার আঘাতের স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনাকে রাসুজা ইসলামকে সাহাবি বললো নবী আমি তো ওই ব্যক্তিকে হামলা করিনি তার আগে সে উল্টে পড়ে আহত অবস্থায় আছে এবং ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাদাকতা তুমি সত্য বলেছো জালিকা মিন মাদাদি সামা আলসা এটা ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার আক্রমণ আল্লাহু আকবার সা'দ অক্কাস আবি ওয়াক্কাস বলছেন উহুদের দিন আনি ইয়ামিনি ওয়া আন ইয়াসারি আমার ডানে এবং আমার বামে রজুলাইনে আলাইহিমা সায়াব ওয়া বায়াজিন দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি যুদ্ধ করছিল অহুদের দিন সাদ আবি আকাস বলছেন আমার ডানে এবং বামে দুইজন সাদা ধবধবে পোশাকধারী ব্যক্তি যুদ্ধ করতেছে মা রা বাদ আমি তাদেরকে আগেও কোনোদিন দেখিনি পরেও কোনোদিন দেখিনি আমি এই ঘটনা গিয়ে রসুল সাল্লাকে বললাম আল্লাহ নবী বললেন يقاتلاني اشد القتال وهما جبرائيل وميكائيل الله النبی বললেন তোমার দুই পাশে যে দুইজন মুজাহিদ সাদা ধবধবে পোশাক পরে যুদ্ধ করতেছিল ভয়ঙ্কর এরা দুইজন আর কেউ নয় জিব্রাইল এবং میکাইল হাদিস সহিহ মুসলিম 2414 আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লম্মা রাজআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খন্দকের দিন যুদ্ধ থেকে ফিরে এসেছেন খন্দকে মক্কা এবং তার আশেপাশের আরব গোত্রগুলো একত্রিত হয়ে এক মাস ব্যাপী মদিনাকে ঘিরে রেখেছিল পরে বিশাল ঝড়ে সব ছত্রভঙ্গ হয়ে গেছে তা আল্লাহ নবী এটা কি বিজয় মনে করে ঘরে ফিরে এসেছেন অস্ত্র রেখে দিয়েছেন গোসল করতে যাবেন তো জিব্রাইল এসে বলছেন ওয়াজা আতা আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি জিব্রাইল কেন অস্ত্র রাখেনি জিব্রাইল এই জন্য অস্ত্র রাখেনি যে খন্দকের যুদ্ধে তিনটা ইহুদি গোত্র গাদ্দারি করেছিল বানু করাইজা বানু কায়নকা বানুর নাজির এই তিনটা ইহুদি গোত্র মদিনা সনদে আল্লাহর নবীর সাথে চুক্তিবদ্ধ আছে যে মদিনার ওপর যে আক্রমণ করুক না কেন আমরা তোমাদের সাথে একতাবদ্ধ থাকবো ঠিক এখন যেমন বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো মনে মনে একতাবদ্ধ হচ্ছে হ্যাঁ আগের সরকারের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ তাহলে এই চুক্তি কেউ ভঙ্গ করে গাদ্দারি করে যদি কেউ আগের সরকারকে পুনর্বাসন করার চেষ্টা করে তো সেম অবস্থা যে মদিনার সব পক্ষ একমত যে মদিনায় আক্রমণ করলে আমরা মোহাম্মদের সাথে আছি কিন্তু এই কথা বলার পরও ইহুদি গোত্র এই গত এক মাস তলে তলে মক্কার মুশ্রিকদের সহযোগিতা করেছে এটা মোহাম্মদামও জানে ফেরেস্তারাও জানে আল্লাহ জানে তো জিব্রাইল এসে বলছে আমরা তো অস্ত্র রাখিনি যুদ্ধ তো মক্কার মুশরিকদের সাথে শেষ হয়েছে গদ্দারদের সাথে তো শেষ হয়নি মুনাফিকদের সাথে তো শেষ হয়নি অতএব একখনি বের হন তো কোথায় যেতে হবে ইলা বানী কোরাইজা বানি কোরাইজার উদ্দেশ্যে বের হন তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কাআন্নী আনজুরু ইলাল গাবারি সাতআন ফি যুকাক্বি বানি গনাম মাওকিবা আল্লাহর নবী যখন ঘর থেকে বেরহে সাহাবিদের বললেন চলো বানি কোরাইজার উত্তরের দিকে জিব্রাইল আদেশ দিয়েছে তো আনাস বলছেন আমরাও যখন বাণী কোরাইজা দিকে এগিয়ে যাচ্ছি তখন আমাদের আগে আগে জিব্রাইলের বাহিনীর ঘোড়ার আঘাতে তৈরি হওয়া উড়ান্ত ধুলা আমরা দেখতে পাচ্ছি মোটর সাইকেল গেলে যেমন ধুলা তৈরি হয় তখন আমরা এখান থেকে সাতশো ছয়শো জন একত্রে রওনা দিচ্ছি কোরাইজার দিকে তো আমাদের আগে আগে ধুলা উঠতেছে তো আমরা তো যাইনি তো কিসের ধুলা আনা আনাস রিজুল্লাহ তালহু বলছেন যে ইহুদিদের অলি গলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা চোখে দেখতে পাচ্ছি সহি বুখারি চার হাজার একশো সতেরো আল্লাহ সুরা আনফালের মধ্যে সুরা আনফালের মধ্যে সুরা আলে ইমরানের মধ্যে সুরা হাজাবের মধ্যে আসমান থেকে বদর উহুদ খন্দক হোনাইনে তিনি ফেরেশতা অবতীর্ণ করেছেন এই মর্মে আয়াত স্পষ্টভাবে আল্লাহ বলেছেন স্তা ইতুন বকম ফাস্তা যাবেলাকম আনি মুমিদুম বেল ফেবিনাল মালাইকা। তোমাদের প্রতিপালক এক হাজা ফেস্তা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করেছে। তা কুল ল মন আলাই এক ফেকুম উমিদ্যাকুম রব্যুম বিলাসাথে আলা ফনাল মালাইন ছিল। তোমাদের প্রতিপালক তি হাজার ফেস্তা অবতর্ণ করে সহযোগিতা করেছে। হাদা ইদকম রবকুম খামসাথে আলা ফ নাল মালাইকা ম সারিবদ্ধভাবে পাঁচ হাজার ফেরেস্তা অবতীর্ণ করে তোমাদের প্রতিপালক সহযোগিতা করেছে ইয়াহি আল্লাদীর আম মানুষ করুনে আমাত আলাইকুম ইজাত কুম জনুদুন ফারসাল্ আলিহ মিরিয়ে খান অ জনুদ আল্লাম তারাউহা খন্দকের যুদ্ধে আমরা দুটো বাহিনী পাঠিয়েছিলাম একটা বিশাল ঝড় বাতাস আর একটা এমন সেনাবাহিনী যাকে তোমরা দেখতে পাও না সেটা হচ্ছে ফেরেস্তার সেনাবাহিনী আব্দুল বিন জুবাই রজিয়াল্লাহ থেকে অন্তের মূলত তিনি বলেন সেমি রসুল আল্লাহ সাল সামিয়া খুল ফিকত লেহেনসালাই বিনা বে আমের